দেখেন তো এটা কে শুয়েছে? আমাদের চুটকু, চুটকুরাজ। কি উনি আমার কাছে এসে লুকায় থাকে, কারণ ওনাকে কালটু শুধু মার দেয়। তো ও হচ্ছে পিসির উপরে শুয়ে, তো এই যে লুলু আপা শুয়ে আছে এই জন্য শুইতে পারছে না, সেজন্য সে নিচে শুয়েছে। আর সবসময় লুকায় লুকায় থাকে বাচ্চাটা একদম। আর কালটু যে কি, ওকে দেখলেই মারে। তাও তো ভালো যে মানে অ্যাঞ্জেল কালটুকে যেভাবে মারে সেভাবে মারে না, ধীরে সুস্থেই মারে। ওইভাবে মারামারি লাগলে তো একেও আলাদা করে রাখতে হতো কালটুকেও। কি ভাইয়া তো তোমাকে মালু দেয়, সে ভয়ে সারাদিন সেলফটার উপরে উঠে বসে থাকে, ওখানেও গিয়ে মারে বাচ্চাটাকে। তো যখন আমি কম্পিউটারে কাজ করতে বসি তখন সে এখানে এসে আমার কাছে থাকে। এমনি সময় আবার ঘরে বেডরুমে থাকলে সে থাকে না, কারণ ওখানে ওকে কালটু মারে। এখানে আসলে কালটু আসে না, আসে তারপরেও মারতে আসে, কিন্তু মানে বেশি আসে না, ও তখন রুমে ঘুমায়, এই জন্য এসে ঘুমায়। আর এই যে এখানে লুলু আপার অপোজিট পাশে হচ্ছে পাগলু বুড়ি, মানে সবাই, টম জেরিও আছে, টম জেরি আসছিল চলে গেছে। ভাইয়া তোমাকে মারে, আচ্ছা তুমি এখানে নুকু থাকো তাহলে তোমাকে মারতে পারবে না, খালি মারে ভাইয়া তো ওকে। এটা তো সোনা বাচ্চা, এটা সোনার টুকরা বাচ্চা, এটা মাম্মিকা লাডলা, হুম একদম মাম্মির মতো দেখতে হয়েছে, পুরাই ডুপ্লিকেট, দেখতেও মায়ের মতো, স্বভাবগুলোও মায়ের মতো, তারপর কিছু স্বভাব বাপের মতোও পাইছে, কিন্তু মানে শান্তশিষ্ট হয়েছে ওর মায়ের মতো। পুরোপুরি যদি ওর বাপের মতো হইতো না তাহলে তো এতদিন বিশ্বযুদ্ধ লেগে যেত কালটুর সাথে। অনেক লক্ষ্মী একটা বাচ্চা, কিন্তু কালটু ওকে খালি মার দেয়, বড় ভাইগিরি দেখায়, তাই না? উনি একদম মাম্মির মতো দেখতে, কিন্তু ওনার ফিগার হচ্ছে ওনার পাপার মতো। সোনা বাচ্চাটা, ঘুমাও তুমি, আমার সোনামণিটা এখানে ঘুমাবে আমার কাছে। একটু আগে মাউসটা ধরে টানতেছিল, মাউস প্যাড কোথায় ছিল কোথায় নিয়ে আসছি। ওরা এভাবে থাকলে একটু কাজ কাজে তো ব্যাঘাত ঘটেই, বাট আমার কাছে এগুলো কিছু মনে হয় না। আমার খুব ভালো লাগে যে ওরা যখন আমার পাশে থাকে, আমার খুবই ভালো লাগে কাজ করতে, আমি একটা মানে এনার্জি পাই। আর একা একা কাজ করতে আমারও ভালো লাগে না, বোরিং লাগে তখন, মানে কখন কাজ শেষ হবে। আর এখন মানে সারাদিন কাজ করলেও কিছু মনে হবে না। এগুলো হচ্ছে এনার্জি, সব নেগেটিভ এনার্জিগুলো ওরা শোষণ করে নেয় আর পজিটিভগুলো দেয়, তাই না? এটা কলিজার টুকরা, মাশাআল্লাহ, এটা তো তো সোনা বাচ্চা। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না চুটকুকে, ঠিক আছে?